শেষ অফার দিয়ে দিচ্ছি মাত্র ষাট টাকা থেকে হুডি কালেকশন হইতে সকল ধরনের মালামাল পাবেন মাত্র ষাট টাকায় ভাই। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই। দুই তিনশো টাকার শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা ভাই। হিউজ পরিমাণ মাল আছে ভাই, মাত্র পঞ্চাশ টাকা। মাত্র ষাট টাকা গেঞ্জি দিচ্ছি ভাই, মাত্র পঞ্চাশ।
আর
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা নিয়ে দুই তিনশো টাকা বিক্রি করেন ভাই। মাত্র মাল আছে মাত্র ষাট টাকা থেকে বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, মাত্র একশো বিশ টাকা করে জিন্স প্যান্ট দিচ্ছি ভাই।
একশো বিশ ভাই জিন্স প্যান্ট
ফ্রক ষাট টাকা থেকে শুরু, মাত্র কত কত দিব ভাই?
কত রে ভাই?
মাত্র পঞ্চাশ টাকা ভাই। ধামাকা একটা অফার দিচ্ছি ভাই, জ্যাকেট জ্যাকেট দিচ্ছি মাত্র একশো বিশ টাকায় ভাই। জি ভাই, মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই, মাত্র ষাট টাকায় ভাই।
আরে ভাই, আরে কি বলেন ভাই?
বড়দের গেঞ্জি দিয়ে দিচ্ছি মাত্র ষাট টাকা থেকে, সর্বনিম্ন তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন, মাত্র ষাট টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র ষাট টাকা তিনশো টাকা বিক্রি।
এটাও ষাট টাকা থেকে শুরু, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না এরকম শীতের মাল ভাই।
আচ্ছা আচ্ছা মাত্র
মাত্র ষাট টাকা থেকে শুরু, একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা দিয়ে দিচ্ছি।
এ ভাই এগুলো
বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, মাত্র ষাট টাকা ভাই। এই যে আমাদের ওয়ান পিস বোরকার বছরের ষাট ষাটটা ধামাকা দিয়ে দিচ্ছি ভাই।
এটাও ষাট টাকা দিচ্ছে
এই যে বোরকা দেখছেন মাত্র সত্তর টাকায় ভাই।
দিচ্ছেন? হ্যাঁ
জিন্স জিন্স পানি ওয়াশ, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল ভাই, আঠাশ।
সাইজ আছে তো ভাই? আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বছর তো ভাই প্রায় শেষ ভাই, কিন্তু অফার নিয়ে আসছে না?
ভাই বছর প্রায় শেষ ভাই, বছরের শেষ অফার দিয়ে দিচ্ছি মাত্র ষাট টাকা থেকে হুডি কালেকশন হইতে সকল ধরনের মালামাল পাবেন মাত্র ষাট টাকায় ভাই।
মাত্র ষাট টাকায় ভাই?
জি ভাই, মাত্র ষাট টাকায় জ্যাকেট দিচ্ছি, মাত্র ষাট টাকায় গেঞ্জি দিচ্ছি ভাই, মাত্র ষাট টাকা।
আরে ভাই কি বলেন ভাই,
এই যে দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে, বড় থেকে ছোট পর্যন্ত সকল ধরনের মালামাল আছে, মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই।
দোকান কি খালি করা অফার নাই ভাই?
জি দোকান খালি করার অফার, বছর শেষ দোকানে খালি হয়ে যাবে ইনশাআল্লাহ।
ভাই আপনাদের কাছে আসলে কি কি পাবে ভাই?
আমাদের কাছে ছোট থেকে বড় শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, jeans pant, gabardine pant, mobile pant, one piece, বোরকা, এমনকি হুডি, হুডি জ্যাকেট সকল ধরনের মাল পাবেন।
আচ্ছা হুডি আছে ভাই?
ছোট বাচ্চা থেকে শুরু করে সব হুডি জ্যাকেট কালেকশন, সব হুডি জ্যাকেট কালেকশন পাবেন জি বারো শীতের জন্য।
এ ভাই এগুলো হুডির কালেকশন নাই ভাই? এগুলো ভারী শীতের জন্য ভাই? আচ্ছা এগুলো কি রে ভাই?
এগুলো হচ্ছে জিন্স প্যান্ট ভাই, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, মাত্র একশো বিশ টাকা করে জিন্স প্যান্ট দিচ্ছি ভাই।
একশো বিশ ভাই জিন্স প্যান্টের কালেকশন ভাই।
জিন্স প্যান্টের কালেকশন ভাই।
আচ্ছা এরকম প্যান্ট পাবে তো ভাই?
আমাদের কাছে মোবাইল প্যান্ট পাবেন, জিন্স প্যান্ট পাবেন, টু কোয়ার্টার পাবেন, ছোট বাচ্চাদের প্যান্ট পাবেন, সকল ধরনের মালামাল আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
একদম ধামাকা অফার চলতেছে ভাই।
একদম ধামাকা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা ভাই এই ভাই এই ব্যবসা শুরু করতে পুঁজি কত লাগে ভাই?
এদিকে আসেন ভাই, সর্বনিম্ন আপনি পাঁচ হাজার টাকা নিয়ে আসেন ইনশাআল্লাহ ব্যবসা আপনাকে দেখাই দিব।
মাত্র পাঁচ হাজার।
জি মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসেন ভাই।
আচ্ছা
হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাটের ঠিক উল্টা পাশে সদরঘাটের তেলঘাট এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই ফার্স্টটা কি দেখাবেন ভাই?
পাশে দেখাচ্ছি ভাই, এই যে গেঞ্জি কালেকশন ষাট টাকা থেকে শুরু। এই যে গেঞ্জি কালেকশন, মেয়েদের ফ্রক ষাট টাকা থেকে শুরু। এই যে শীতের কালেকশন, জি ভাই মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই।
মাত্র ষাট টাকা। আরে ভাই
এই যে মালা দিয়ে দিচ্ছি মাত্র ষাট টাকা ভাই, এই মালা দিয়ে দিচ্ছি মাত্র ষাট টাকায় ভাই।
আরে কি বলেন ভাই?
বড়দের গেঞ্জি দিয়ে দিচ্ছি মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই, মাত্র শীতের কালেকশন।
আচ্ছা ভাই এগুলো কত বিক্রি করা যায় ভাই?
এগুলা সর্বনিম্ন আপনি দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন ভাই, মাত্র ষাট টাকা থেকে শুরু দিচ্ছি ভাই।
মাত্র ষাট টাকা।
শীতের কালেকশন ধামাকা, বছর শেষে ধামাকা দিচ্ছি মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই।
এ ভাই গ্রামগঞ্জে তো ভাই মেলা আছে, মাহফিল আছে ভাই, এই ব্যবসাটা করা যায় ভাই?
জি ভাই, ভাই মেলাগঞ্জে, হাটেগঞ্জে যে কোনো জায়গায় আপনি আমাদের মাল বিক্রি করতে পারবেন ভাই। এই যে ষাট টাকা থেকে শুরু করে আপনার আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট পাবেন আপনি ষাট টাকা থেকে শুরু করে, যেটা আপনি সর্বনিম্ন তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা ওকে
এই যে ভাই দেখছেন কি সুন্দর একটা হুডি দিচ্ছি মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই, এটাও ষাট টাকা থেকে শুরু ভাই, এটাও ষাট টাকা থেকে শুরু ভাই।
মাত্র ষাট টাকা। এ ভাই কিরে ভাই এটা ভাই?
এই যে দেখেন ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, ইউজ পরিমাণ মাল আছে, মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা ধামাকা দিয়ে দিব ভাই, মাত্র ষাট টাকা থেকে শুরু।
আচ্ছা মাত্র ষাট টাকা। এরকম পলি থাকবে ষাট টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না এরকম শীতের মাল ভাই, মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা আর মাত্র ষাট টাকা।
জি ভাই, এই যে এই যে একটা কি সুন্দর হুডি দেখছেন, পিছে কাজ করা, ভিতরে ফেব্রিক্স দেখেন ভাই, মাত্র ষাট টাকা থেকে শুরু ভাই।
এই দেখেন এটাও ষাট টাকা।
এখনই এখনই চলে আসুন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ঘরে বসে থেকে লাভ নাই ভাই, ব্যবসা করেন।
আচ্ছা মাত্র পাঁচ হাজার পিছনে ব্যবসার সুযোগ।
এই যে ষাট টাকা থেকে শুরু ভাই, পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।
ওকে
এবার শীতের ধামাকা একটা অফার দিচ্ছি ভাই, জ্যাকেট জ্যাকেট দিচ্ছি মাত্র একশো বিশ টাকায় ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা। দুশো করেন, দুশো করেন। হ্যাঁ
এই যে মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা দিয়ে দিচ্ছি জ্যাকেট।
এ ভাই এগুলো তো চার পাঁচশো টাকা নর্মাল বিক্রি করবে।
চার পাঁচশো টাকা নর্মালি বিক্রি হবে। এই যে দেখেন ইউজ পরিমাণ মাল আছে ভাই, ইউজ পরিমাণ মাল আছে, মাত্র একশো বিশ টাকা করে শুরু।
একশো বিশ টাকা।
এই যে একশো বিশ, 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 একশো বিশ টাকায় জ্যাকেটের মেলা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই নেক্সট কি দেখাবেন ভাই আমাদের?
নেক্সট আছে ভাই আমাদের কাছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই।
আচ্ছা ষাট কেজি পাঞ্জাবি
এই যে দেখেন পাঞ্জাবি মাত্র কত কত দিব ভাই?
কত রে ভাই?
মাত্র পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকায় ভাই।
হ্যাঁ ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
রমজান তো দুই মাসও নেই ভাই।
হ্যাঁ, রমজানের ইউজ পরিমাণ মাল আছে ভাই, ইউজ পরিমাণ স্টক আছে, সবসময় ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
আমাদের কাছে বছরের সবসময় আমাদের কাছে রেডি মাল পাবেন ইনশাল্লাহ।
ওকে
এই যে দেখেন মাত্র ষাট টাকায় পাঞ্জাবি ভাই।
মাত্র ষাট টাকা।
এই যে আরেকটা পাঞ্জাবি মাত্র ষাট টাকায় ভাই।
আচ্ছা
এই যে কি সুন্দর একটা চেক শার্ট দেখাচ্ছি মাত্র ষাট টাকায় ভাই, ষাট ও ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ ভাই, এই যে আরেকটা শার্ট দেখাচ্ছি মাত্র ষাট টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে আমাদের কাছে আরো প্রোডাক্ট পাবেন হচ্ছে গেঞ্জি, গোলগলা গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা গেঞ্জি ভাই।
এটাও ষাট টাকা দিচ্ছে। পঞ্চাশ টাকা দুশো করেন, পঞ্চাশ টাকা।
এই যে মাত্র পঞ্চাশ টাকা গেঞ্জি ভাই। এই যে দেখেন ইউজ পরিমাণ মাল আছে ভাই, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
আচ্ছা ওরে ভাই নেবে আর বিক্রি করবে ভাই। আচ্ছা
পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে একশো টাকা টাকা বেচবেন, আপনার অর্ধেক লাভ থাকবে ইনশাল্লাহ। পাঁচ হাজার পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, আপনার ব্যবসা শিখিয়ে দেবো।
অর্ডার দিলাম হ্যাঁ
দেখেন
ভাই। একশো পিস কেউ যদি শার্ট নাই ভাই, পাঁচ পিস কি ফ্রি দেওয়া যাবে ভাই?
ইনশাল্লাহ আপনার কত রুপে দিয়ে দিলাম ভাই, একশো বিশ যে নিবে তার জন্য পাঁচ পিস ফ্রি।
দেবেন তো ভাই?
এই যে দেখেন শার্ট মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ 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 পঞ্চাশ, পঞ্চাশের মেলা ভাই। এই যে দেখেন পঞ্চাশ ভাই, পঞ্চাশের শার্টের মেলা দিয়ে দিচ্ছি, পঞ্চাশ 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 পঞ্চাশ।
পঞ্চাশের মেলা। আচ্ছা আচ্ছা মাত্র পঞ্চাশ টাকা।
এই যে পঞ্চাশের মেলা ভাই। এই যে এদিকে আসেন, আমাদের কাছে আরো আছে গেঞ্জি ভাই।
আচ্ছা আরো আছে ভাই। এই দেখেন গেঞ্জি ভাই
এই যে গোলগলা গেঞ্জি ইউজ পরিমাণ মাল আছে ভাই, মাত্র কত?
কত রে ভাই? এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ।
পঞ্চাশ টাকা ভাই। শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ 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 পঞ্চাশ, পঞ্চাশের মেলা ভাই।
আচ্ছা আচ্ছা নেক্সট কি দেখাবেন ভাই আমাদের?
এই যে দেখেন কত সুন্দর সুন্দর শার্ট আছে ভাই ডিসপ্লেতে, আপনারা দেখেন ছোট বাচ্চা থেকে শুরু করে সকল ধরনের মালামাল আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে এদিকে তাকান ভাই, ওয়ান পিস বোরকা, ওয়ান পিস বোরকার বছরের শেষে একটা ধামাকা দিয়ে দিচ্ছি ভাই। এই যে বোরকা দেখছেন মাত্র সত্তর টাকায় ভাই, চার পাঁচশো টাকার বোরকা মাত্র সত্তর টাকা, চার পাঁচশো টাকার ফ্রক ওয়ান পিস মাত্র ষাট টাকায় ভাই, ষাট টাকায় ওয়ান পিস ভাই।
দেখছেন? হ্যাঁ চার পাঁচশো টাকার ষাট টাকায় ভাই। আরে ভাই।
এই যে ওয়ান পিস ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, সত্তর টাকা বোরকা, ওয়ান পিস ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, কয়েকটা প্যান্টের কালেকশন দেখা দেন তো ভাই আমাদের।
এই যে আমাদের কাছে প্যান্টের সকল ধরনের কালেকশন আছে। এই যে ব্ল্যাক প্যান্টটা মাত্র কত দিব ভাই বলেন?
ব্ল্যাক প্যান্ট ভাই, এটা দুশো টাকা দিয়ে দেন ভাই।
না ভাই, মাত্র একশো বিশ টাকায় ভাই।
একশো বিশ টাকা।
ব্যবসা করে খাইবেন না কি লেখা, ব্যবসা করে খান।
আচ্ছা, এক
একশো বিশ, খালি একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। এই যে ধামাকা, ধামাকা ভাই, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
ধামাকা অফার, হ্যাঁ
যারা আপনার ভিডিও দেখে আইবো ভাই, তারা দুইশো পিস প্যান্ট নিলে দশ পিস প্যান্ট ফ্রি ভাই, দশ পিস প্যান্ট ফ্রি দিয়ে দিলাম ভাই।
দশ পিস ফ্রি। আরে ভাই, বছরে খালি তো খালি অফার আর অফার।
এই যে স্টক খালি হইব খালি ভাই।
আচ্ছা
এই যে একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা ধামাকা ভাই।
ভাই, এই ভিডিও দেখে তো অনেকে অনলাইনে মাল নিতে চাবে, তারা কিভাবে মাল নেবে ভাই?
জি ভাই, ভাই আমরা বাংলাদেশের ছেষট্টি জেলায় মাল পাঠাই ভাই।
আচ্ছা,
আপনি আমাদেরকে সর্বনিম্ন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা আপনার জন্য পঞ্চাশ হাজার টাকার মাল পাঠাই দিব ইনশাল্লাহ ভাই।
পাঠাই দেবেন ভাই।
পঞ্চাশ হাজার টাকার মাল পাঠাবো ভাই।
আচ্ছা, কয়েকটা প্যান্টের স্যাম্পল দেখাই দেন তো ভাই আমাদের।
এই যে আপনি আমাদের কাছে সকল ধরনের মালামাল পাবেন। এই যে প্যান্ট, মোবাইল প্যান আছে আমাদের কাছে ভাই, মোবাইল প্যান পাবেন মাত্র একশো বিশ টাকায়।
এই দেখেন। আচ্ছা, একশো বিশ টাকায়।
এই যে আরেকটা প্যান দেখতেছেন, জিন্স, জিন্স পানি ওয়াশ, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল ভাই, আঠাশ থেকে শুরু করে ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন ভাই।
সাইজ আছে তো ভাই? আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে জিন্স প্যান্ট মাত্র একশো বিশ টাকা ভাই।
এটা কত? একশো বিশ।
এই যে জিন্স প্যান্ট মাত্র একশো বিশ টাকা ভাই।
আচ্ছা, এরকম অসংখ্য অসংখ্য কালেকশন আছে, হ্যাঁ?
এই যে বাচ্চা প্যান্ট পাবেন মাত্র একশো টাকায় ভাই, মাত্র একশো টাকায় ভাই।
একশো টাকায়, একশো টাকায় দিচ্ছে না?
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
এই দেখেন হিউজ করেন, এইদিকে তো অনেক অনেক কালেকশন হবে।
এই যে পাঞ্জাবি, এই যে দেখতেছেন পাঞ্জাবি, কত সুন্দর একটা পাঞ্জাবি ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই। আচ্ছা, পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা ভাই, এদিকে কি ভাই এগুলো ভাই?
হিউজ পরিমাণ মাল ভাই। এগুলো হচ্ছে jeans pant, mobile pant, gabardine pant, সকল ধরনের মালামাল পাবেন।
jeans pant. হ্যাঁ আচ্ছা, গ্যাবার্ডিন প্যান্ট।
এই দেখেন হিউজ পরিমাণ মালামাল আছে, মাত্র কত?
এই দেখেন হিউজ পরিমাণ আছে। হ্যাঁ? কত রে ভাই?
মাত্র একশো বিশ টাকা ভাই। একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশের মেলা ভাই।
একশো বিশ টাকা। আচ্ছা ভাই, লাস্ট আপনার ঠিকানাটা বলে দেন ভাই, লাস্টের ঠিকানাটা বলেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট আইসা সদরঘাট থেকে তেলঘাট আসবেন, নৌকাতে দশ টাকা ভাড়া দিয়ে তেলঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের নাম এনএসবি ফ্যাশন। আপনি আপনার ব্যবসা করার ঠিকানা হচ্ছে এনএসবি ফ্যাশন। ইনশাল্লাহ আসবেন, দেখা করে যাবেন, ব্যবসা না করে এক কাপ চা হইলে খেয়ে যাবেন ইনশাল্লাহ।